নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ দেখাবো মিষ্টি ডালিয়ার রেসিপি। দুধ ছাড়া গুড় দিয়ে মিষ্টি ডালিয়ার রেসিপি আজকে আমি আপনাদের করে দেখাবো। এর জন্য গ্যাসে প্রথমে কড়াই বসিয়ে 1 চামচ ঘি দিয়ে দিলাম। প্রথমে কিছু ড্রাই ফ্রুটস ভেজে নেব। এটা রাজস্থানের একটা রেসিপি, মিষ্টি রেসিপি, খেতে ভীষণই ভালো লাগে। দেখুন, আমি এখানে কাজু, কিশমিশ আর আমন্ড বাদাম দিয়ে দিয়েছি। লাল লাল করে একটু ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এর মধ্যে কিছুটা শুকনো নারকেল কুচি ভেজে নেব। এটাও সামান্য একটু রং ধরলে নামিয়ে নেব। এবারে ওই ঘিয়ের মধ্যে আরও 4 চামচ ঘি দিয়ে দেব। ঘিটা একটু বেশি এখানে ব্যবহার করতে হবে। এখানে আমি 1 কাপ ডালিয়া নিয়েছি, আর এই কাপের মাপেই আমি জল ব্যবহার করব আর গুড়টাও ব্যবহার করব। ডালিয়াটা ভালো করে ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। ডালিয়ার রঙটা চেঞ্জ হয়ে যাবে এবং সাদা সাদা একটু হয়ে যাবে, সেই পর্যন্ত ভেজে নিতে হবে। ডালিয়া ভাজা হয়ে গেলে আমি ওই কাপের মাপে 3 কাপ জল দেব। আমি এখানে কড়াইতেই সেদ্ধ করছি, তবে আপনারা চাইলে এটা প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। তখন জলের পরিমাণটা ডালিয়া যতটা নেবেন তার ডবল ডবল দিয়ে দেবেন। এখানে কড়াইতে করছি, তাই জলের পরিমাণটা আমি একটু বেশি দিলাম। ডালিয়াটা ভালো করে সেদ্ধ করে নেব। মিষ্টিটা এখন দেব না, তাহলে ডালিয়া কিন্তু সেদ্ধ হবে না। ডালিয়া সেদ্ধ করে তারপরে আমি এখানে মিষ্টি ব্যবহার করব। সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার ঢেকে ডালিয়াটা সেদ্ধ করে নেব।
ডালিয়া সেদ্ধ করতে প্রায় 10 মিনিট লেগেছে। জলটা আর একটু টানিয়ে নেব। আমি এখানে গুড় ব্যবহার করছি, তবে আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। দেখুন, জলটা টানিয়ে নিয়েছি। এবারে আমি গুড়টা দিয়ে দেব। গুড়টা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। গুড়টা থেকে আবারও সামান্য জল ছাড়বে, সেটাও টানিয়ে নিতে হবে। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না, বাড়িতে রঙের কাজ হচ্ছে, রান্নাঘরেও কিছু কাজ হচ্ছে, ওই জন্য আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না, আর সবার ভিডিও ঠিকভাবে দেখতেও পাচ্ছি না। তবে কাজটা হয়ে গেলে আমি আবার আশা করছি রেগুলার ভিডিও দিতে পারবো, আবার সবার ভিডিওতে যেতে পারবো। দেখুন, ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিয়েছিলাম। এবারে এলাচ গুঁড়ো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে আমার মিষ্টি ডালিয়ার রেসিপি। আমি নামিয়ে নিচ্ছি। আলুটা কম হয়ে গেছে, ওই জন্য। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, কিন্তু আমি যেখানে রান্না করছিলাম সেখানে আলোটা কম হওয়াতে ঠিকমতো ভিডিওটা তুলতে পারিনি। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।